হেই আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আজকে ভাই আমরা যাব ভাই নতুন ম্যাপের ওই নতুন টোকেন আনতে রে দাদা।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো দেখো এভাবে মনে করো যে আমরা এই সিলেক্ট করে দিয়েছি ম্যাচ, এইটা আসবে কোনো প্যারা নাই, ঠিক আছে? তো যাই হোক আমরা ফুল ক্যারেক্টারের সাথে আমরা এখন যাতে স্টার্ট দিতে বল সোলো দে ভাই, ভাই ওই সব দিয়ে লাভ আছে। চলো যাই আমরা টোকেন নিয়ে আসছি রে ভাই। ভাই আমি ফার্স্ট টাইম মানে এই যে সবাই দেখছি ভিডিও টিকটকে মিকটকে, আমি অন্য ভাই মানে Bermuda map ছাড়া অন্য কোনো ম্যাপ খেলি না।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো আজকে মাত্র ডাউনলোড দিলাম আর তোমাদের সাথে প্রথম ম্যাচই খেলবো। তো দেখা যাক কি হয়। স্টার্টও হয়ে গেছে ভাই, এত তাড়াতাড়ি ভাই।
Yes.
এ রে বাড়ায় বিয়ার স্টার্ট দিলাম নাকি রে বাড়া, ভুলে I high ভুলে কি বিয়ার স্টার্ট দিলাম?
Where's the food? Girls.
মিজনের পেলেন পড়ে অস্থির নেও। হাই হাই যাই হোক তো চলো দেখা যাক আমরা কি টোকেনটাকে নিতে পারবো।
Battle Royale.
ও দেখছিও তো ইসে ম্যাপের যে তোমার যে কি, হ্যাঁ টিভি টাওয়ারের ওইখানে থাকে, মার্ক করলাম এখানে।
Battle in style.
আমি ফ্যালকনি আইছি ভাই, আমরা তো ভাই ওদিক চালাক বুঝতে হবে। নাম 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 ওরে এ এই বেটা সিরিয়াল লাগছে দি, একটা একটা টোকেনের জন্য এত মানুষ ভাই।
Do I have a plan? I'll figure it out.
ভাই ঠিক দেখলাম কয় জান ভিক্ষা দেন ভাই, জান ভিক্ষা দেন। হাই হাই ও আমার চারা ইরে নিমি না মেরে। ওরে ভাই জান ভিক্ষা দেন ভাই, জান ভিক্ষা দেন ভাই, জান ভিক্ষা দেন, আমি তো টোকেন নিমো। বাবা মেরে বস বসে এবারটা তুই কাকে ওই মার মার মার, ওই মারছি মারছি, ওই দুটো মারছি, দুটো মারছি, ওর গোষ্ঠী মারে নেই। ওই হেড মারছি রে ভাই।
Triple kill.
আমি ভাই প্রো প্লেয়ার বুঝো নাই। টোকেনটা কি পাইছি? ওর মায়ের বাপ টোকেন পাইছি, টোকেন পাইছি মায়ের বাপ। ফির আসবে আয় আয় আজকে। ওই সব দিকে ফেলা দেবো, সব দিকে রেড মেরে ফেলা দেবো ভাই।
Kill. Dominating. Unstoppable. Rampage.
ওরে ভাই কত কিল করছি রে ভাই।
ওই বাট্টা, কি প্রো প্লেয়ার হয়ে গেলাম রে। আসো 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 আসো। বেটা কো এই সেন আর কো, আয় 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 আয়। আর কো আর কো আর কো আর কো। আরে ভাই, এ লগ গয়ে মেরে তো। ওই বেটা, ও ভাই, রিভাইভ কি পাম না? এত কিল করলাম ভাই রে ভাই, টোকেন পেয়ে গেছি ভাই, মিশন ডান ভাই, 10 কিল।